বমি বমি লাগতো আছে ডিস্টার্ব করিস না তো এমনিতেই মন না যা জালো না কত আশা আছিল বিশ্বকাপটা পাশে বকায়া দেশে ফিরুম বিশ্বকাপের জন্য তো আলাদা সিট বুকিং করে রাখছি কিন্তু খেলার ভাগ্যের কাছে হেরে গেলাম আরে মামা জোরে চালাও না কেন কি বিমান চালাও জোরে চালাও কি যে একটা অবস্থা খালি পাহাড়ে টেকা বসা কম দেখে নইলে কি নইলে কি লোকাল বিমানে আমার দেশে যাওয়া লাগে ও নো ওই সাকিব ভাই আপনার তো তেমন কোনো সমস্যা নাই কয়টা শোরুম উদ্বোধন করলে আবার টেকা বসা ব্যাক কিন্তু আমার আমার কি হইব বাপটাসি ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিমু ফ্ল্যাট কি শেয়ার ফ্ল্যাট কি শেয়ার লিটনের ফ্ল্যাট পুরো মাঝে বিনোদন দিলি আরে ভাই আপনারা যে কষ্ট কষ্ট করতাছেন জানেন ক্রিকেটে থেকে বেশি কষ্টের জিনিস কোনটা গুন্ডা 99 রানে যায় আউট হয়ে যাওয়া না ছয় মারতে যায় बाउंड्री গইসা কেসা আউট হয়ে যাওয়া না এনজুল মেথুজর মতো টাটা টাইম আউট হয়ে যাওয়া তাও না তাহলে গুন্ডা নয় উইকেটের পর নাই মে নন স্ট্রাইকে থাইকে ব্যাটিং পাওয়ার আগেই অল আউট হয়ে যাওয়া আইসিসি যে এত নিয়ম করে এই একলা ব্যাটিং করার নিয়ম না চালু করতে পারে না থাই কান্দ না লাস্টে নাম ওদের খেতেও ভালো আসো আমার মতো ওপেনিং এ নামলে রান্না করতে পারলে তো দর্শক তোমার পানি সারাই দিয়ে ফেলাইতো

কি চাই কি চাই তোমার কাছে একটু মাংস খেলা খেলা খেলায় পারবা হারো ওইটা বড় কথা না হারলেও বাঘের মতো লড়াই করে হারবা তা না এমন গুহারা হারো যে লাগাই মুখ ধান যায় না আবার নাম দিছ টাইগার এই সুন্দর বনে যে তিন দিন টাইগার বিলপ তুইতেছে আমার তো মনে হইতেছে তোমাকে এই সরমে ওরা সুইসাইড করে মরতাছে আবার তিন দিন যে বাংলাদেশে হাডের রোগী মারতেছে এদের কারণ জানবার চাও ওই থাক আপনি বিমান চালান গা আস্তে আস্তে চালাই ঠিক আছে ঠিক আছে কিরে খুলে না কেলা